আলহামদুলিল্লাহ, দীর্ঘ অপেক্ষার অবসান, মুমিনের বসন্ত কড়া নাড়ছে দরজায়। দুই হাজার ছাব্বিশ সালের ক্যালেন্ডার, রহমতের দিনগুলো। চারই ফেব্রুয়ারি পবিত্র শবে বরাত, আঠারোই ফেব্রুয়ারি পবিত্র মাহে রমজান শুরু, একুশে মার্চ পবিত্র ঈদুল ফিতর, চাঁদ দেখার সাপেক্ষে। আল্লাহ তাআলা বলেন, রমজান মাসের খবর অন্যকে পৌঁছে দিলে তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। শেয়ার করে সওয়াবের অংশীদার হন। মানুষ আগামীকাল বাঁচবে কিনা সেই চিন্তা নেই, কিন্তু কাকে কিভাবে ঠকাবে সেই চিন্তা নিয়ে ব্যস্ত। মৃত্যু যে একবারে পাশেই দাঁড়িয়ে, সে খেয়াল কারো নেই। হালাল হারামের হিসাব বাদ দিয়ে লাভের অংশে সবাই অন্ধ। আজ কার ক্ষতি করলে নিজের সুবিধা হবে সেই পরিকল্পনায় মুখ্য। মানবিকতা এখন অপশনাল, স্বার্থটাই বাধ্যতামূলক। কিন্তু সময় বড় নিষ্ঠুর, সব হিসাব সুদে আসলে বুঝিয়ে দেয়। তখন আর ঠকানোর বুদ্ধি কাজে আসে না, শুধু আফসোসটাই বেঁচে থাকে। পৃথিবীর সর্বোচ্চ ভয়ানক নেশা কোনো ড্রাগস বা অ্যালকোহল নয়। পৃথিবীর সর্বোচ্চ ভয়ানক নেশা হলো নির্দিষ্ট একটা মানুষের সাথে রোজ কথা বলার অভ্যাস। একবার যদি এই মায়ার ফাঁদে পা দেন, বেরোনোর রাস্তা খুঁজে পাবেন না। সেই মানুষটা হারিয়ে গেলে স্মৃতিগুলো আপনাকে গভীরে টেনে নিয়ে যাবে। তার সাথে কথা বলার তৃষ্ণাটা আপনাকে প্রতিটা মুহূর্তে মেরে ফেলবে। চারপাশের নিস্তব্ধতা এত জোরে চিৎকার করবে যে আপনি নিজের কানে হাত দিয়েও সেই শব্দ থামাতে পারবেন না। চরম অভদ্র কিছু প্রশ্ন জেনে নিন। নাম্বার ওয়ান, আপনার বেতন কত? নাম্বার দু, বিয়ে করছেন না কেন? নাম্বার তিন, সন্তান নিচ্ছেন না কেন? নাম্বার থ্রি, আপনি এত মোটা বা চিকন কেন? নাম্বার পাঁচ, আপনাদের ডিভোর্স হলো কেন? এবং নাম্বার ছয়, উপার্জন শুরু করছেন না কেন? বেশি কথা বলা মানুষগুলোর চরিত্র কেমন হয়? এক, এরা খুব মিশুক টাইপের হয়। দুই, এরা সহজেই মানুষকে আপন ভাবতে শুরু করে। তিন, খুব সহজ সরল হয়। চার, এরা কোনো কথাই গোপন রাখতে পারে না। পাঁচ, এরা সবাইকে উপকার করতে চেষ্টা করে, কিন্তু দিন শেষে এরা সবার অবহেলার পাত্র। এদের কেউ মূল্য দেয় না। কথায় আছে, ভালো মানুষের মূল্য নেই। একটা বাস্তব কথা কি জানেন, মানুষের জন্য যত ভালো করবেন তার কাছে তত ভালো থাকবেন, কিন্তু সেই ভালোর মধ্যে যদি একটা ভুল করেন তাহলে সে তাকে পৃথিবীর সর্বোচ্চ খারাপ মানুষ ভাববে। এটা একজন সন্তান তার মা বাবাকেও ছাড়ে না। অবহেলা তো তাদের কপালেই থাকে যারা নিঃস্বার্থভাবে ভালোবাসে, কারণ তারা হিসাব কষে না, শর্ত জুড়ে দেয় না। ভালোবাসার বিনিময়ে কিছু চাইতেও জানে না। এই দুনিয়ার মানুষ সবচাইতে বেশি অবহেলা করে তাদেরই যারা চুপচাপ পাশে দাঁড়িয়ে থাকে। আর নিঃস্বার্থ মানুষ কাছে থাকলেই তার মূল্য কমে যায়। এই জন্যই বলি, সব মানুষ নিজের স্বার্থের চিন্তাই করে। ফ্যামিলির সাপোর্ট থাকলে মানুষ ভাঙা ডানা নিয়েও আকাশ হতে পারে, কিন্তু পকেট যদি খালি হয় আর পাশে নিজের মানুষ না থাকে, তখন হাজারো যোগ্যতাও ব্যর্থ হয়। এরকম আরও ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন।